আসসালামু আলাইকুম ভিউয়ার্স, G-B benzoate lotion. এই জি বি বেনজয়েট লোশনটি খোস পাঁচড়া এবং স্ক্যাবিস চিকিৎসা নির্দেশিত। স্ক্যাবিস বলতে আমরা বুঝি চামড়ার উপরিভাগে যে ব্যাকটেরিয়ার আক্রমণে বা যে ফাঙ্গাল ইনফেকশনের কারণে যে ধরনের ক্ষতের সৃষ্টি হয় বা চুলকানির সৃষ্টি হয়, বা অনেক অধিকাংশ সময় দেখা যাচ্ছে যে চামড়ার উপরিভাগে নানান ধরনের জায়গায় চুলকাতে চুলকাতে ক্ষতের সৃষ্টি হয়েছে, বা মুখে, মাথায়, ঘাড়ে এবং শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে মুখে পানি নিয়ে গোটা ওঠা বা বিছে ওঠা বা চুলকাতে চুলকাতে ক্ষতের সৃষ্টি করাকেই স্ক্যাবিস রোগ বলা হয়ে থাকে। এই স্ক্যাবিস রোগটি বাচ্চা বুড়া সকলের হতে পারে। এটি এক ধরনের ভাইরাসের কারণে হয়ে থাকে। এই ভাইরাসটা আপনার চামড়ার নিচে অবস্থান করে। এটি একজনের শরীর থেকে আরেকজনের শরীরে ছড়িয়ে পড়তে পারে। এটি বিশেষ করে একজনের শরীর থেকে পুরো পরিবারে ছড়িয়ে পড়ে। তো যারা এই স্ক্যাবিস বা খোস পাঁচড়া, বিছে পাঁচড়া সমস্যায় ভুগছেন বা পচা রোগে ভুগছেন, চামড়ার উপরিভাগের ফাঙ্গাল ইনফেকশন বা চর্মরোগে ভুগছেন, তাদের জন্য এই বেনজয়েট লোশন অত্যন্ত কার্যকরী একটি লোশন। এই জি বি বেনজয়েট লোশনটি ব্যবহার করার নিয়ম হচ্ছে, যারা স্ক্যাবিস বা খোস পাঁচড়া বা শরীরের ফাঙ্গাল ইনফেকশনে ভুগছেন, তারা তাদের সমস্ত শরীর আগে ধুয়ে নিতে হবে সাবান দিয়ে বা ভালোভাবে পরিষ্কার করতে হবে। পরিষ্কার করার পরে এটি মুখে এবং মাথা ছাড়া পুরো শরীরে লাগাতে হবে, গোপনাঙ্গের আশেপাশে, রানের চিপাই, নখের চিপাই এবং সমস্ত শরীরে লাগাতে হবে, ভালোভাবে লাগাতে হবে। লাগানোর পরে এটি আপনাকে 8 থেকে 12 ঘন্টা পর গোসল করে নিতে হবে। তো এই জি বি বেনজয়েট লোশনটি অবশ্যই আপনার কোনোভাবে যাতে চোখে না লাগে সেদিকে লক্ষ্য রাখতে হবে এবং এটি আপনাকে প্রতি সপ্তাহে একবার ব্যবহার করতে হবে। তো এই জি বি বেনজয়েট লোশনটি আপনাকে আপনার যাবতীয় ধরনের চুলকানি, স্ক্যাবিস সমস্যা, খোস পাঁচড়া বা চামড়ার উপরিভাগে যে কোনো ধরনের ফাঙ্গাল ইনফেকশন থেকে আপনাকে 100% কার্যকরীভাবে সুরক্ষা দিবে। লোশনটি তৈরি করেছে বাংলাদেশের একটি অত্যন্ত স্বনামধন্য কোম্পানি গণস্বাস্থ্য ফার্মাসিউটিক্যালস লিমিটেড এবং এর খুচরা মূল্য হচ্ছে মাত্র 30 টাকা। তো যদি আপনারা এই ধরনের সমস্যা ভুগছেন, স্ক্যাবিস, খোস পাঁচড়া, বিসি পাঁচড়া, সমস্ত শরীরের চুলকানি, সমস্ত শরীরে মুখে পানি নিয়ে গোটা ওটা, বিসি ওটা ইত্যাদি সমস্যা ভুগছেন, তারা অবশ্যই লোশনটি ব্যবহার করবেন এবং ইনশাল্লাহ আপনি 100% কার্যকারীভাবে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সে সাথে সকলের কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সম্পূর্ণ নতুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।